পুলিশ বিজিপি র্যাব সহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ধারের জন্য নিয়োগ করেছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের এই হত্যাকাণ্ড ও রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে তদন্তের স্বার্থে আমি তদন্তের সব বিষয়তেই এখানে বলাটা ঠিক হবে না তাহলে আমাদের প্রতিপক্ষ আমাদের দর্শকগুলো জেনে যাবে তাই যতটুকু সম্ভব তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি মামলা তদন্তে চলাকালীন নিয়োজাবৎকাল দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ফয়সালের বাবা হাসি বেগম ফয়সালের মা সামিয়া ফয়সালের স্ত্রী শিপু ফয়সালের স্ত্রীর প্রভাই মারিয়া ফয়সালের গার্লফ্রেন্ড নুরুজ্জামান ফয়সালের পলায়নে প্রাইভেট গাড়ি প্রাইভেট কার সরবরাহকারী ও উন্নত সহযোগী কবি মোটর সাইকেলের সম্ভাব্য সরবরাহকারী এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি সেই স্তব দুটি এখন পরীক্ষার জন্য সাইন্টিফিক পরীক্ষার জন্য আছে সেটা তদন্তের স্বার্থে আমাদের প্রয়োজন যে মোটর সাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মটর সাইকেলই সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় করা হয় এবং দুইশো দুই শত আঠারো কোটি সই করা চেকও আমরা উদ্ধার করেছি একই একটি দহসজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না তবে এর পিছনে কারা আছে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমাদের যথেষ্ট অগ্রগতি আছে আমরা আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে এই মামলার চার্জশিট দিল এই এই মামলা সংক্রান্তে আমার কাছে মধ্যবর্তী যে তথ্য আছে আপনাদেরকে দিলাম যতটুকু তদন্তে প্রকাশ করা যায় ততটুকুই বললাম আগামীকাল আরো বিস্তারিতভাবে আপনাদেরকে আমার মিডিয়া সেন্টার থেকে ডিবি চিফ ইন ডিটেল বলবেন আপনারা নিশ্চয় আমার কথা বুঝতে পেরেছেন সবাই ধৈর্য উদ্ধারণ করুন আমরা এই এই হত্যাকাণ্ডের মূল রহস্য আরও যারা পিছনে আছে সবার নাম এবং ঠিকানা কারা কারো জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দেব আমি এখন মাননীয় উপদেষ্টা পরিবেশ উনি আমাদের সাথে আছে আপনারা দেখছেন ওনাকে রিকোয়েস্ট করব। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ